আজ আমাদের নাচের স্কুলে একটা ফটো সেশন ছিল। আমি সেজে রেডি হচ্ছিলাম, সেই সাজগুলো তোমাদের সাথে একটু ভাগ করে নেব। দেখো মা আমাকে কিভাবে পরপর মেকআপ করে দিচ্ছে। প্রথমেই মা চুলটা বেঁধে নিল, তারপরে মা প্রাইমার লাগালো। এবার মা আস্তে আস্তে প্রাইমারটা গোটা মুখে লাগিয়ে দিল। আমি মাকে সাজতে সাজতে খুব বিরক্ত করি, কিন্তু আজ আমি একটুও বিরক্ত করিনি, কারণ আমি প্রথমবার সাজের ভিডিও করছি। আমার অন্য সাজে খুব একটা কষ্ট হয় না, কিন্তু কাজল পরাতে গেলেই আমার চোখ দিয়ে জল বেরিয়ে যায় পুরো। তখন মাকে আমি এত বিরক্ত করি, মা প্রচুর রেগে যায়। প্রথমেই আমার ভ্রু আঁকাটা কমপ্লিট হয়ে গেল। চোখে কনসিলারটা দেওয়ার পরে হালকা করে আইশ্যাডো লাগিয়ে নিলাম। তোমাদেরকে বলেইছি কাজল পরতে গেলে আমার কান্না পেয়ে যায়। এবার সেই কাজল পরার পর্বটা শুরুই হলো। আমার মেকআপ এবার পুরোই কমপ্লিট। তোমরা বলো আমাকে মেকআপ করে কেমন লাগছে। তারপর দুটো নাচের স্টেপও করে নিলাম। এবার আমরা নাচের স্কুলের উদ্দেশ্যে রওনা দিলাম। এখানেই টাটা।